দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা পাঁচ খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন দেবভূমি ভারতে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের দ্বিতীয় খণ্ড, তৃতীয় অধ্যায়, প্রথম পরিচ্ছেদ। আইসো ভাই, আজ আবার ঠাকুর শ্রী রামকৃষ্ণকে দক্ষিণেশ্বরের মন্দিরে দর্শন করিতে যাই। তিনি ভক্ত সঙ্গে কিরূপ বিলাস করিতেছেন, ঈশ্বরের ভাবে সর্বদা কিরূপ সমাধিস্থ আছেন দেখিব। কখনো সমাধিস্থ, কখনো কীর্তন আনন্দে মাতোয়ারা, আবার কখনো বা প্রাকৃত লোকের ন্যায় ভক্তের সহিত কথা কহিতেছেন দেখিব। শ্রীমুখে ঈশ্বর কথা বই আর কিছুই নাই। মন সর্বদা অন্তর্মুখ, ব্যবহার পঞ্চম বর্ষীয় বালকের ন্যায়। প্রতি নিঃশ্বাসের সহিত মায়ের নাম করিতেছেন। একেবারে অভিমান শূন্য পঞ্চম বর্ষীয় বালকের ন্যায় ব্যবহার। পঞ্চম বর্ষীয় বালক বিষয়ে আসক্তি শূন্য, সদানন্দ, সরল ও উদার প্রকৃতি। এক কথা, ঈশ্বর সত্য আর সমস্ত অনিত্য দুই দিনের জন্য। চলো সেই প্রেমোন্মত্ত বালককে দেখিতে যাই। মহাযোগী অনন্ত সংসারের তীরে একাকী বিচরণ করিতেছেন। সেই অনন্ত সচ্চিদানন্দ সাগর মধ্যে কি যেন দেখিতেছেন, দেখিয়া প্রেমে উন্মত্ত হইয়া বেড়াইতেছেন। আজ চৈত্র মাসের শুক্ল প্রতিপদ তিথি, রবিবার। গতকাল শনিবার অমাবস্যাতে ঠাকুর বলরামের বাড়িতে গিয়াছিলেন।
অমাবস্যা, নিবিড় আঁধার মধ্যে একাকী মহাকালী মহাকালের সহিত রমণ করিতেছেন। তাই ঠাকুর অমাবস্যাতে আর স্থির থাকিতে পারেন না। তাই বালকের অবস্থা, তিনি মাকে অহর্নিশি দেখিতেছেন, আর যার মা না হলে চলে না তিনি বালক। আজ রবিবার আটই এপ্রিল আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ, ছাব্বিশে চৈত্র, প্রাতঃকাল। এই যে ঠাকুর বালকের ন্যায় বসিয়া আছেন, কাছে বসিয়া একটি ছোকরা ভক্ত রাখাল। মাস্টার আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুরের ভ্রাতুষ্পুত্র রামলাল আছেন, কিশোরী ও আরও কয়েকটি ভক্ত আসিয়া জুটিলেন। পুরাতন ব্রাহ্মভক্ত শ্রীযুক্ত মণিলাল মল্লিক আসিয়া উপস্থিত হইলেন এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণকে প্রণাম করিলেন। মণিমল্লিক কাশীধামে গিয়াছিলেন। তিনি ব্যবসায়ী লোক, কাশীতে তাহাদের কুঠি আছে। শ্রীরামকৃষ্ণ বলিলেন, হ্যাঁ গা, কাশীতে গেলে কিছু সাধু টাধু দেখলে? মণিলাল বলিলেন, আজ্ঞে হ্যাঁ, ত্রৈলঙ্গ স্বামী, ভাস্করানন্দ, এদের সব দেখতে গেছিলাম। শ্রীরামকৃষ্ণ বলিলেন, কি রকম সব দেখলে বলো? মণিলাল বলিলেন, ত্রৈলঙ্গ স্বামী সেই ঠাকুর বাড়িতেই আছেন, মণিকর্ণিকার ঘাটে বেণী মাধবের কাছে। লোকে বলে আগে তার উচ্চ অবস্থা ছিল, কত আশ্চর্য আশ্চর্য কার্য করতে পারতেন, এখন অনেকটা কমে গেছে। শ্রীরামকৃষ্ণ বলিলেন, ও সব বিষয়ী লোকের নিন্দা। মণিলাল বলিলেন, ভাস্করানন্দ সকলের সঙ্গে মেশেন, ত্রৈলঙ্গ স্বামীর মতন নয়, একেবারে কথা বন্ধ। শ্রীরামকৃষ্ণ বলিলেন, ভাস্করানন্দের সঙ্গে তোমার কোনো কথা হলো? মণিলাল বলিলেন, আজ্ঞে হ্যাঁ, অনেক কথা হলো, তার মধ্যে পাপ পুণ্যের কথা হলো। তিনি বললেন, পাপ পথে যেও না, পাপ চিন্তা ত্যাগ করবে, ঈশ্বর এই সব চান। যে সব কাজ করলে পুণ্য হয় এমন সব কর্ম করো।
শ্রীরামকৃষ্ণ বলিলেন, হ্যাঁ, ও একরকম আছে ঐহিকদের জন্যে, যাদের চৈতন্য হয়েছে, যাদের ঈশ্বর সৎ আর সব অসৎ অনিত্য বলে বোধ হয়ে গেছে, তাদের আর একরকম ভাব। তারা জানে যে ঈশ্বরই একমাত্র কর্তা আর সব অকর্তা। যাদের চৈতন্য হয়েছে তাদের বেতালে পা পড়ে না গো, বেতালে পা পড়ে না। হিসেব করে পাপ ত্যাগ করতে হয় না। ঈশ্বরের উপরে এত ভালোবাসা যে যে কর্ম তারা করে সেই কর্মই সৎকর্ম। কিন্তু তারা জানে এ কর্তের কর্তা আমি নই, আমি ঈশ্বরের দাস, আমি যন্ত্র, তিনি যন্ত্রী। যেমন করান তেমনি করি, যেমন বলান তেমনি বলি, যেমন চালান তেমনি চলি। আমি যন্ত্র, তিনি যন্ত্রী, আমি যন্ত্র, তিনি যন্ত্রী। যাদের চৈতন্য হয়েছে তারা পাপ পুণ্যের পার। তারা দেখে ঈশ্বরই সব করছেন। এক জায়গায় একটি মঠ ছিল। মঠের সাধুরা রোজ মাধুকরী করতে যায়। একদিন একটি সাধু ভিক্ষা করতে করতে দেখে যে একটি জমিদার একটি লোককে ভারী মারছে। সাধুটি বড় দয়ালু, সে মাঝে পড়ে জমিদারকে মারতে বারণ করলে। জমিদার তখন ভারী রেগে রয়েছে। সে সমস্ত কোপটা সাধুটির গায়ে ঝাড়লে। এমন প্রহার করলে যে সাধুটি অচৈতন্য হয়ে পড়ে রইল। মঠের সাধুরা দৌড়ে এসে দেখে সাধুটি অচৈতন্য হয়ে পড়ে রয়েছে। তখন তারা পাঁচজনে ধরাধরি করে তাকে মঠের ভিতর নিয়ে গিয়ে একটি ঘরে শোয়ালে। সাধু অজ্ঞান, চারিদিকে মঠের লোকে ঘিরে বিমর্ষ হয়ে বসে আছে। কেউ কেউ বাতাস করছে। একজন বললে, মুখে একটু দুধ দিয়ে দেখা যাক। তো মুখে দুধ দিতে দিতে সাধুর চৈতন্য হলো, চোখ মেলে দেখতে লাগলে। একজন বললে, ওহে ওহে দেখি জ্ঞান হয়েছে কিনা, লোক চিনতে পারছে কিনা। তখন সে সাধুকে খুব চেঁচিয়ে জিজ্ঞাসা করলে, মহারাজ, তোমাকে কে দুধ খাওয়াচ্ছে? সাধু আস্তে আস্তে বলছে, ভাই, যিনি আমায় মেরেছিলেন তিনি দুধ খাওয়াচ্ছেন, তিনি দুধ খাওয়াচ্ছেন। ঈশ্বরকে জানতে না পারলে এরূপ অবস্থা হয় না গো, এরূপ অবস্থা হয় না।
মণিলাল বলিলেন, আগে আপনি যে কথা বলেন সে বড় উচ্চ অবস্থা। ভাস্করানন্দের সঙ্গে এইসব পাঁচ রকম কথা হয়েছিল। শ্রীরামকৃষ্ণ বলিলেন, কোন বাড়িতে থাকেন? মণিলাল বলিলেন, আগে একজনের বাড়িতে থাকেন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, কত বয়স? মণিলাল উত্তর করিলেন, পঞ্চান্ন হবে। শ্রীরামকৃষ্ণ পুনর্বার জিজ্ঞাসা করিলেন, আর কিছু কথা হল? মণিলাল বলিলেন, আমি জিজ্ঞাসা করলুম ভক্তি কিসে হয়? তিনি বললেন, নাম করো, রাম রাম বলো। শ্রীরামকৃষ্ণ বলিলেন, এ বেশ কথা গো, এ বেশ কথা, বেশ কথা। ঠাকুর বাড়িতে শ্রী শ্রী ভবতারিণী, শ্রী শ্রী রাধাকান্ত ও দ্বাদশ শিবের পূজা শেষ হইল। ক্রমে ভোগারতির বাজনা বাজিতেছে। চৈত্র মাস, দ্বিপ্রহর বেলা, ভারী রৌদ্র। এই মাত্র জোয়ার আরম্ভ হইয়াছে। দক্ষিণ দিক হইতে হাওয়া উঠিয়াছে। পূত সলিলা ভাগীরথী এইমাত্র উত্তর বাহিনী হইয়াছেন। ঠাকুর আহারান্তে কক্ষ মধ্যে একটু বিশ্রাম করিতেছেন। রাখালের দেশ বসিরহাটের কাছে। দেশে গ্রীষ্মকালে বড় জলকষ্ট। শ্রীরামকৃষ্ণ মণিমল্লিককে বলিলেন, দেখো, রাখাল বলছিল ওদের দেশে বড় জলকষ্ট, তুমি সেখানে একটা পুষ্করণী কাটাও না কেন? তাহলে কত লোকের উপকার হয়। তোমার তো অনেক টাকা আছে গা, অত টাকা নিয়ে কি করবে গা? তা শুনেছি তেলিরা নাকি বড় হিসাবি। হ্যাঁ। মণিলাল মল্লিকের বাড়ি কলিকাতা সিন্দুরিয়াপট্টি। সিন্দুরিয়াপট্টির ব্রাহ্ম সমাজের অধিবেশন তাহার বাড়িতে হয়। ব্রাহ্ম সমাজের সাংবৎসরিক উৎসব উপলক্ষে তিনি অনেককে নিমন্ত্রণ করিয়া থাকেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণকেও নিমন্ত্রণ করিয়া থাকেন। মণিলালের বরাহনগরে একখানি বাগান আছে, সেখানে তিনি প্রায় একাকী আসিয়া থাকেন ও সেই সঙ্গে ঠাকুরকে দর্শন করিয়া যান।
মণিলাল যথার্থ হিসাবি লোক বটে। সমস্ত গাড়ি ভাড়া করিয়া বরাহনগরে প্রায় আসেন না। ট্রামে চাপিয়া প্রথমে শোভাবাজার আসেন, সেখানে শেয়ার গাড়িতে চাপিয়া বরাহনগর আসেন। অর্থের অভাব নাই। কয়েক বৎসর পরে গরিব ছাত্রদের ভরণ পোষণের জন্য এককালে প্রায় পঁচিশ হাজার টাকা বন্দোবস্ত করিয়া দিয়াছিলেন। মণিলাল চুপ করিয়া রহিলেন। কিয়ৎক্ষণ পরে এ কথা ও কথার পর কথার পিঠে বলিলেন, মহাশয় পুষ্করিণীর কথা বলছিলেন, তা বললেই হয়, তা আবার তেলি ফেলি বলা কেন? ভক্তেরা কেহ কেহ মুখ টিপিয়া হাসিতেছেন, ঠাকুরও হাসিতেছেন। কিয়ৎক্ষণ পরে কলিকাতা হইতে কয়েকটি পুরাতন ব্রাহ্মভক্ত আসিয়া উপস্থিত হইলেন। তন্মধ্যে একজন শ্রীযুক্ত ঠাকুরদাস সেন। ঘরে অনেকগুলি ভক্তের সমাগম হইয়াছে। ঠাকুর ছোট খাটটিতে বসিয়া আছেন, সহাস্য বদন, বালক মূর্তি উত্তরাস্য হইয়া বসিয়া আছেন। ব্রাহ্ম ভক্তদের সঙ্গে আনন্দে আলাপ করিতেছেন। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্ম ও অন্যান্য ভক্তদের প্রতি বলিলেন, তোমরা প্যাম প্যাম করো, কিন্তু প্রেম কি জিনিস গা! চৈতন্যদেবের প্রেম হয়েছিল। প্রেমের দুটি লক্ষণ। প্রথম, জগৎ ভুল হয়ে যাবে, এত ঈশ্বরেতে ভালোবাসা যে বাহ্য শূন্য। চৈতন্যদেব বন দেখে বৃন্দাবন ভাবে, সমুদ্র দেখে শ্রী যমুনা ভাবে। দ্বিতীয় লক্ষণ, নিজের দেহ যে এত প্রিয় জিনিস, এর উপরও মমতা থাকবে না, দেহাত্মবোধ একেবারে চলে যাবে। ঈশ্বর দর্শন না হলে প্রেম হয় না। ঈশ্বর লাভের কতগুলি লক্ষণ আছে, যার ভিতর অনুরাগের ঐশ্বর্য প্রকাশ হচ্ছে, তার ঈশ্বর লাভের আর দেরি নাই গো, আর দেরি নাই। অনুরাগের ঐশ্বর্য কি কি? বিবেক, বৈরাগ্য, জীবে দয়া, সাধু সেবা, সাধু সঙ্গ, ঈশ্বরের নাম গুণকীর্তন, সত্য কথা, এইসব এইসব অনুরাগের লক্ষণ দেখলে ঠিক বলতে পারা যায় ঈশ্বর দর্শনের আর দেরি নাই। বাবু কোনো খানসামার বাড়ি যাবেন, এইরূপ যদি ঠিক হয়ে থাকে, খানসামার বাড়ির অবস্থা দেখে ঠিক বুঝতে পারা যায় গা, ঠিক বুঝতে পারা যায়। প্রথমে বন জঙ্গল কাটা হয়, ঝুল ঝাড়া হয়, ঝাটফাট দেওয়া হয়। বাবু নিজেই শতরঞ্জ, গুড়গুড়ি এইসব পাঁচ রকম জিনিস পাঠিয়ে দেন। এইসব আসতে দেখলেই লোকের বুঝতে বাকি থাকে না বাবু এসে পড়লেন বলে। একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, আগে আগে বিচার করে কি ইন্দ্রিয় নিগ্রহ করতে হয়? শ্রী রামকৃষ্ণ বলিলেন, ও এক পথ আছে, বিচার পথ। ভক্তি পথেও অন্তরেন্দ্রিয় নিগ্রহ আপনি হয় আর সহজে হয়। ঈশ্বরের উপর যত ভালোবাসা আসবে ততই ইন্দ্রিয় সুখ আলুনি লাগবে। যেদিন সন্তান মারা গেছে সেই শোকের ওপর স্ত্রী পুরুষের দেহ সুখের দিকে কি মন থাকতে পারে গা? মন থাকতে পারে না, মন থাকতে পারে না। একজন ভক্ত বলিলেন, তাকে ভালোবাসতে পারছি কই? শ্রীরামকৃষ্ণ বলিলেন, তাঁর নাম করলে সব পাপ কেটে যায় গো, সব পাপ কেটে যায়। কাম ক্রোধ শরীরের সুখ ইচ্ছা এসব পালিয়ে যায়। একজন ভক্ত বলিলেন, তার নাম করতে ভালো কই লাগে? শ্রীরামকৃষ্ণ বলিলেন, ব্যাকুল হয়ে তাকে প্রার্থনা করো যাতে তার নামে রুচি হয়। তিনি মনোবাঞ্ছা পূর্ণ করবেন গো, তিনি মনোবাঞ্ছা পূর্ণ করবেন। এই বলিয়া ঠাকুর দেবদুর্লভ কণ্ঠে গাহিতেছেন, জীবের দুঃখে কাতর হইয়া মার কাছে হৃদয়ের বেদনা জানাইতেছেন। প্রকৃত জীবের অবস্থা নিজে আরোপ করিয়া মায়ের কাছে জীবের দুঃখ জানাইতেছেন।
দোষ কারু নয় গো মা, দোষ কারু নয় গো মা, আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারু নয় গো মা, দোষ কারু নয় গো মা। সররি হলো কোদণ্ড স্বরূপ, সররিপু হলো কোদণ্ড স্বরূপ, পুণ্যক্ষেত্র মাঝে কাটিলাম কূপ। সররিপু হলো কোদণ্ড স্বরূপ, পুণ্যক্ষেত্র মাঝে কাটিলাম কূপ। সে কূপে বেরিলে কালো রূপ জল, সে কূপে বেরিলে কালো রূপ জল, কালো মনোরমা দোষ কারু নয় গো মা, দোষ কারু নয় গো মা। আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারু নয় গো মা। আমার কি হবে তারিণী ত্রিগুণাধারিণী, কি হবে তারিণী ত্রিগুণাধারিণী, বিগুণ করেছে সগুণে। কি হবে তারিণী ত্রিগুণাধারিণী, বিগুণ করেছে সগুণে। কিসে বাড়ি এবারি নিবারি, কিসে বাড়ি এবারি নিবারি, ভেবে দাশরথি অনিবার বারি নয়নে, দোষ কারু নয় গো মা, দোষ কারু নয় গো মা। ছিল বাড়ি কক্ষে ক্রমে এলো বক্ষে, ছিল বাড়ি কক্ষে ক্রমে এলো বক্ষে, জীবনে জীবন কেমনে মারক্ষে, আছি তোর অপেক্ষে দেমা মুক্তি ভিক্ষে, আছি তোর অপেক্ষে দেমা মুক্তি ভিক্ষে, কটাক্ষেতে করো মা দোষ কারু নয় গো মা, দোষ কারু নয় গো মা। আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারু নয় গো মা, দোষ কারু নয় গো মা।
আপনারা শুনছেন শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। প্রতিদিন আমাদের এই চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের এক একটি অধ্যায় পরিচ্ছেদ। আমাদের চ্যানেলটি থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শোনার জন্য এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, যাতে প্রতিদিন সময় মতন এটি আপনি শুনতে পান।